وإن لم تغفر لنا وترحمنا لنكونن. ربنا فاغفر لنا ذنوبنا وذنوب والدينا وارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا.
اللهم ربنا لا تقتلنا بغضبك ولا تهلكنا بعذابك وعافنا قبل ذلك. لي خمسة أطفي بها حر الوباء الحاطمة: المصطفى والمرتضى وابناهما والفاطمة. আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। রব্বুল আলামিন, আমাদের এই মাহফিল কবুল আর মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ, এর মধ্যে যা সওয়াব আপনে মওলায় দান করবায়, সর্বপ্রথম আমরা সোনার নবীজির খেদমতে আলিয়াত পৌঁছাই দেও। আয় আল্লাহ, আপনার হাবিবর জিন্দা মুর্দা উম্মত উম্মতিরে মাফ করিয়া দেও। আমরা কার নাও কোন গাড়ু আটকাইলে আপনে মওলায় বুধবারে ছুটাই দেও। অভাবী অকলর অভাবরে দূর ফরমাও, বেরোজগার অকলরে হালাল রুজির সন্ধান খুলিয়া দেও। আয় আল্লাহ, আমাদের মধ্যে যত কায় কারবার, ব্যবসা বাণিজ্য, চাকরিজীবীর মধ্যে আছইন, খয়র আর বরকত দান ফরমাও। রব্বুল আলামিন, আল্লাহ, যত বেমারি আজারি তামামর বেমাররে আপনে মওলায় শিফা দান ফরমাও। রব্বুল আলামিন, আয় আল্লাহ, বিশেষ করি আপনার মকবুল অলির দরজারে আপনে মওলায় বুলন্দ ফরমাও।
আপনার অলির উসিলায় আমরার দোয়ারে কবুল। আয় আল্লাহ, তোমার অলি অকলর মুরিদিন মুহিব্বিন আইয়া জমাইছইন রে দয়া। আল্লাহ, যাই যে আশায়
যে ইরাদা লইয়া আইছইন, যাই তো আপনে মওলায় পুরা করিয়া দেও। আল্লাহ, আপনার মকবুল অলির দরজারে বুলন্দ ফরমাও, আপনার মকবুল অলির উসিলায় জমিনরে শান্তির জমিন বানাই দেও। আয় আল্লাহ, এই মকবুল সিলসিলা খান কিয়ামতর আগ পর্যন্ত জমিনো জারি রাখিও আল্লাহ। আয় আল্লাহ, বিশেষ করি আপনার মকবুল অলি হযরত বাগপুরি সাহেব রহমতুল্লাহ আলাইহির দরজারে বুলন্দ ফরমাও, বাগাডরি সাহেবর দরজারে বুলন্দ ফরমাও, অনেক আউলিয়া কেরাম আউলা আছইন দরজারে বুলন্দ ফরমাও, এরার উসিলায় আমরার দোয়ারে কবুল ফরমাও। রব্বুল আলামিন, এই উরুস মাহফিলো যত মানষে টেকা দিয়া, পয়সা দিয়া, মুখ দিয়া, হাত দিয়া বিভিন্ন ধরনের সাহায্য সহযোগিতা করছইন আর করতেছইন, আল্লাহ, তোমার বন্দা বান্দিরে দুনিয়া আখিরাত ওলা সাহায্যবান ফরমাও। আয় আল্লাহ, খাস করি আমরার মাইয়ার বাবারে মাফ করিয়া দেও।
আমরার কবরবাসীর মাইয়ার বাবারে জন্নতর আওলা বানাও। আমরার যারার মাইয়ার বাবা জমিনো আছইন নেক হায়াত তৈয়বা। আমরার উস্তাদ অকল পীর মুর্শিদর দরজারে বুলন্দ ফরমাও।
রব্বুল আলামিন, এই জমিন আমাদের জন্য শান্তির জমিন বানাও। এই দেশের মধ্যে বিভিন্ন সম্প্রদায়ের মানুষ আছে, প্রত্যেক ধর্মের মানুষরে এক কারণে কইয়া ভাই ভাই রইবার তৌফিক দান ফরমাও। আল্লাহ, মুসলমানর বাচ্চাইন দেশে বিদেশে, আল্লাহ, মেঘালয়, মিজোরাম, আইজল, লংলে, লংতলাই, ছায়া, বোম্বাই, বেঙ্গালুরু, সৌদি আরব, Kuwait, London, Dubai, হায়দ্রাবাদর জমিনো আছইন, তার জান মাল ইজ্জত আবরুর হেফাজত ফরমাও। আয় আল্লাহ, আমরা যারারে আওলাদ দিলাইছো নেক আওলাদ বানাই দেও। আমরার গুনার কারণে তার জীবনরে বরবাদ করিও না। আমরার বাড়ি ঘর বিবি বাচ্চা ভাই বেরাদ জান মাল ইজ্জত আবরুর হেফাজত ফরমাও। আয় আল্লাহ, তুমার বন্দা অকল তুমার অলির লগে মায়া দেখাইছইন। আল্লাহ, তুমারে আর তুমার নবীরে ডরাইয়া তেরফাল তনে টপটপাইয়া ঠান্ডা পানির ফুটা পড়ে হরিয়া গেছে।
ও আল্লাহ, তুমার দরবারো দোয়া করিয়ার, আল্লাহ, তুমার যত বন্দা অকল ঠান্ডার মাঝে পিন্ডালর নিচে বই রইছে।
আল্লাহ, কাল কিয়ামতর ময়দানো আমরা সারা শরীরর লাগি দুজখর আগুন খান হারাম করিলাইও, আয় আল্লাহ।
আয় আল্লাহ, আমরার গুনার কারণে বড় বড় বেমার দিয়া ঘর বৈঠি করি পারিও না। আমরার গুনার কারণে আমরার কান্দত থলি লইয়া মানষর দুয়ারে দুয়ারে ঘুরানি লইও না। আল্লাহ, যতদিন জমিনর মধ্যে রাখবায়, আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, তুমার গোলামির মধ্যে রইবার তৌফিক দান ফরমাও।
আল্লাহ, দ্বীন ইসলামর খাদিম হিসাবে জমিনো কবুল করিও। আয় আল্লাহ, তুমার বন্দা অকলরে আপনার হাওলা করলাম, কফিল বনি যাও। আমিও তুমার হাওলা। আল্লাহ, আমারে সহি সালামতে বাড়িখানো পৌঁছার ক্ষমতা দান ফরমাও। আল্লাহ, তুমি মওলায় দেখরায়, আমি গুনাহগার সারা রাইত রাস্তাঘাটে গাড়ি লইয়া দৌড়াই। আল্লাহ, রাস্তাঘাটর আফত বিপদ বলা মুসিবত তনে হেফাজত ফরমাও। আরহামার রাহিমিন, আয় আল্লাহ, তুমার দরবারো দোয়া করিয়ার। আল্লাহ, আমার ভাই আলহাজ হযরত মাওলানা মুফতি মুহাম্মদুল্লাহ সাহেবর হায়াতর মধ্যে বরকত দান ফরমাও। আল্লাহ, আপনার বন্দার কারণে দেশে বিদেশে মানষে ফায়দা পাইতেছইন আল্লাহ। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, ই বাড়ি তনে বড় বড় মুমতাজুল ফুকাহা বানাই দেও, মুফাসসিরুল কোরআন আরো বড় বড় বানাই দেও, ইয়া আল্লাহ, আরহামার রাহিমিন। আয় আল্লাহ, যে সময় আপনার হুকুম অইবো আমরারে জমিন তনে তুলি লইতায়, আল্লাহ, জীবনর শেষ সময় আমরা সোনার নবীরে সামনে রাখিয়া আমরা জবানে দি পড়াইও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বিফাদলি সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, ওয়া সালামুন আলাল মুরসালিন, ওয়াল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।